ভিডিওটা হয়ে যাক।
কি দিয়ে রান্না করেছো লাউ? আরে বাবা রে বাবা, কোথা থেকে কোথায় ঢুকে গেল।
আরে কোথায় কোথায়? হুম হুম হুম, ব্যাস।
ওখানে দিয়েছো ওখানে না? ওই তো চিংড়ি মাছ দিয়ে।
রামদা নিয়ে বসেছে,
কইটুকুনি এসছে ভিডিওটা।
রামদাও নিয়ে বসছে।
রামদা নিয়ে বসছে, দেখো অবস্থা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমি কিছু ব্যাগ নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার বানানো ব্যাগ। এটার হবে বড় হ্যান্ডেল, এই একটা আছে, এটারও বড় হ্যান্ডেল। এগুলো প্রাইস হচ্ছে 550, 450, যে যেমন বানাতে দেবে সেরকম। এই একটা আছে, ডিজাইনটা দেখো, জাস্ট অসাধারণ ডিজাইন। এই একটা আছে লাইট পিঙ্ক কালার, আর এটা রানি পিঙ্ক, দুটো লাইট কালার। একটা আছে হোয়াইট কালারের মধ্যে। ডিজাইনটা দেখো, ডিজাইনটা এরকম আসবে। এটা দুটো হ্যান্ডেল আছে, এটা জাস্ট সাইড ব্যাগ নেওয়ার জন্য। আর এই যে এইগুলো হচ্ছে গিয়ে লং যে ব্যাগগুলো থাকে সেগুলোর মতন বানিয়েছি। তাই এই একটা আছে বাচ্চাদের, ডিজাইনটা দেখো জাস্ট অসাধারণ ডিজাইনগুলো। এই একটা আছে অনেক বড়, এটা কোথাও যাওয়ার জন্য ঠিক আছে। এর মধ্যে জামা কাপড় যাবতীয় যা কিছু লাগবে সব ভরা যাবে। এটা অনেক বড় ব্যাগ, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এটা প্লেন ডিজাইন, এটা কোনো ডিজাইন নেই, এটা প্লেন ব্যাগ। এগুলো যেমন ডিজাইন আছে তেমন এটা প্লেন। তো কেমন লাগছে ব্যাগগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।